হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরাই ব্লকের কিছু স্পেশাল ড্রেস চাচ্ছেন আমাদের শপে। আজকেও তিনটা কালার চলে আসছে, তিনটা কালারই কিন্তু সুন্দর। ভিডিওটা দেখার সাথে সাথে সবাই একটু লাভ দিক দিয়ে দেবেন, সবাই একটু লাইক দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা কন্টিনিউ পেয়ে যান। তো আজকে যে তিনটা কালার চলে আসলো আমাদের মাঝে, তিনটা কালার কিন্তু আসলেই সুন্দর। আর সবার আগে একটু ম্যাজেন্ডা কালারটি দিয়ে শুরু করব, কারণ ইয়াং আপুরা যারা রয়েছেন তারা একটু ম্যাজেন্ডা কালারেই প্রেমে পড়ে যান। এই হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন, যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, তাদের জন্য সুন্দর কিছু ড্রেস। স্লিভের পার্টটা আলাদা চলে আসবে, তারপর প্যান্টের কাপড়টা আলাদা চলে আসবে, সাথে কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। প্রত্যেকটা ড্রেস নামমাত্র দামে দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এ হচ্ছে দোপাট্টা, আর এখানে কিন্তু টার্সেল করা থাকবে, সম্পূর্ণরূপে টার্সেল করা। ড্রেসের কোয়ালিটি, ডিজাইন সম্পূর্ণরূপে পারফেক্ট। তবে এই ড্রেসটা যদি স্ক্রিনশটটা দেন সুন্দর হবে একটা ড্রেস, কারণ ব্লকের ড্রেসগুলি নামমাত্র দামে, প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। কারণ সাতশো পঞ্চাশ টাকা একটা ব্লকের ড্রেস কেউ দিতে পারে না। কারণ হচ্ছে আমরা দিচ্ছি কেন হচ্ছে আমি শুধুমাত্র এই ড্রেসে আমাদের কোনো প্রফিট হচ্ছে না, শুধুমাত্র আমরা সেবা করার জন্য এই ড্রেসগুলি দিচ্ছি। একটু সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে একটু পারফেক্ট হবে। এটা সেম প্রাইজের মধ্যে। প্যান্টের কাপড়টা সুন্দর, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে। একটা ড্রেসের মূল আকর্ষণ দোপাট্টার উপর। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা। যারা এটা পছন্দ হবে এটাও পারচেজ করে ফেলতে পারেন। প্রাইস থাকবে মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে, মানে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ। তারপর হচ্ছে মাস্টার কালার। অনেক কাপড়ে কিন্তু এই কালারটার জন্য পাগল, যে কোনো হলুদের প্রোগ্রামে বলেন না কেন এগুলো পরতে পারবেন, ভালো লাগবে। ফাইনালি এটা হচ্ছে এটা হচ্ছে ফাইনালি ড্রেস, মাস্টার কালার, সম্পূর্ণরূপে এটাও পারফেক্ট। পছন্দ হবে তো দ্রুত পারচেজ করে ফেলি। তারপরে প্যান্টের এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়। যার যত পিস লাগবে, যে ভাই আমার পঞ্চাশ পিস লাগবে, আমার একশো পিস লাগবে, তারপরেও নিতে পারবে না পুরা, কারণ ড্রেস আছে, কালার আছে, তাহলে ঘরে বসে থাকা যাবে না, ঝটপট করে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এগুলো হচ্ছে টার্সেল, তারপর হচ্ছে আলাদা কাপড় দিয়ে ডিজাইন করা। এই হচ্ছে ফাইনাল ড্রেস। এটার প্রাইসও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমার সবার ফেভারিট শপ থাকবে Billal Enterprise.